মুহাক্কিকিন ও খোলাফা রাশিদিন হুজুরদের আরওয়াহে সওয়াবগুলো পৌঁছায় দিন। আল্লাহ তামাম পৃথিবীর জমিনে যত আউলিয়া উলিয়া কেরাম পীর মাশায়েখ বুজুর্গ যারা চলে আসে, আল্লাহ তাদের প্রত্যেকের আরওয়াহে সওয়াবগুলো পৌঁছায় দিন। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি মাবুদ, আল্লাহ আমাদের মধ্যে যাদের আব্বা মা দাদা দাদি নানা নানি খালা বুবু আত্মীয় স্বজন ভাই বোন ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি নাতিপুতি রক্তের সঙ্গে সম্পর্ক যে যেখানে কবরস্থ হয়ে শুয়ে আছেন আল্লাহ, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে আযাবগুলো মাফ করুন। আল্লাহ কবরবাসীদের কবরে খাস রহমত নাযিল করুন। আল্লাহ কবরবাসীদের জাহান্নাম হারাম করে আপনার দার জান্নাত কবরবাসীদের হালাল করুন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ ঈদের নামাজ আল্লাহ গ্রামবাসী বাবাজি মুরব্বী সকলে দলবদ্ধ হয়ে আল্লাহ ঈদের নামাজ জামাতে আদায় করলাম। আল্লাহ আল্লাহ ঈদের নামাজ আপনার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালিত করো। আল্লাহ আল্লাহ সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালাও মাবুদ। আল্লাহ এই মসজিদ মাদ্রাসা খানকা শরীফ ঈদগাহ আল্লাহ কবরস্থানগুলোকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহ আপনার গায়বী মদদ দিয়ে সাহায্য করুন। আল্লাহ আল্লাহ এই মসজিদ মাদ্রাসায় যারা টাকা দিয়ে অর্থ দিয়ে পয়সা দিয়ে যারা শ্রম দিয়ে সাহায্য করে আল্লাহ এর জাযা এর বদলা আল্লাহ আপনি দান করে দিও। আল্লাহ আয় আল্লাহ আজকের দিনে আল্লাহ অনেকে রুমালে পয়সা দিয়েছে, আল্লাহ অনেকে একশো দুশো পাঁচশো কেউ বা একশো ইট দুশো ইট কেউ পাঁচশো ইট দিয়েছে। আল্লাহ যে যেমন টাকা দিয়েছে যে যার মনে নিয়ে উদ্দেশ্য করে দিয়েছে আল্লাহ আল্লাহ তুমি তাদের প্রত্যেকের নিয়ে সব উদ্দেশ্যগুলো কবুল করে দিও। আল্লাহ আল্লাহ তাদের মনের আশা পূর্ণ করে দিও। আল্লাহ আল্লাহ বিশেষ করে কুরবানি দাতাদেরকে আপনি কবুল করুন। আল্লাহ আল্লাহ আপনার নবী বলেছে কুরবানি দাতা যারা কুরবানি করে কুরবানির রক্ত জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের আরশে আজিমের কুরবানি দাতাদের আল্লাহ কুরবানি কবুল করে থাকে। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন সেই কুরবানি দাতাদেরকে আপনি কবুল আল্লাহ, যারা দিতে পারেনি আগামী বছরে আল্লাহ তাদেরকে বেঁচে থেকে কুরবানি দেওয়ার মতো আল্লাহ তাদেরকে সুমতি দান করে দিও আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগার, আল্লাহ আমার সঙ্গে হুফাজ কিরাম, আলেম দ্বীন, আল্লাহ নামাজি মুসাল্লি জওয়ান যুবক ভাই, বিশেষ করে খানায় কাবার মেহমান হাত উঠিয়েছেন আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালে মা বোন হাত উঠিয়েছেন আল্লাহ। যারা হাত আপনার দরবারে কবুল হয় তার ওসিলা করে দোয়া কবুল করে নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, জীবনে মরণের আগে আল্লাহ আপনার খানায় কাবা নবীর রওজা আমাদের চোখে দেখার মতো নসিবে কবুল করো আল্লাহ। আল্লাহ, আপনি এবং আপনার পেয়ারা হাবিবের কদম তোলার ওসিলা দোয়া মঞ্জুর করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين ورحمنا معهم كلمة لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.
পাঁচ হাজার নশো তেতাল্লিশ টাকা আজকে চাদর কালেকশন হয়েছে। আমরা যারা নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ, আমরা একে অপরের সঙ্গে এক দু মিনিট একটু দেখা সাক্ষাৎ করে যাব। ইমাম সাহেবের।